প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে জুলাই 2025 শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি পিও ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর পিও ডেয়ারি ফার্ম মালিক রকিব মামা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে এখানে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রকিব মামার সঙ্গে কথা বলা আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। রকিব মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মামা ভালো আছে ইনশাল্লাহ, চলছে ভালো ইনশাল্লাহ, চলছে ভালোই চলছে, খারাপ চলছে না।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে খামার আসলে ভরপুর কালেকশন থাকে এবং আপনাদের খামারের পাশে হাট বসে তো প্রতি মঙ্গলবারে।
ভরপুর কালেকশন থাকে, মঙ্গলবারে বসে,
চাইলে আপনাদের খামার এসে হাটের থেকেও দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
অনেকে তো আপনাদের চেনে। তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ঠিকানা হলে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশু হাটের পাশে আমার বাসা।
যে এখান থেকে মূলত গাভী গরুটা কয় বিক্রি করেন?
হ্যাঁ, গাভী গরু আমি বিক্রি করি।
নতুন করে আবার কালেকশন করছেন কয়টি?
নতুন এখন আইছে 6টা আইছে, আগের 4টা ছিল, নতুন 6টা আনছি।
যে 4টা এবং 6টা সব মিলে খামার আছে 10টি।
হ্যাঁ, 10টা আছে, রানিং 10টা আছে।
দেখাবো কয়টি ভিডিওতে তো আমরা স্যাম্পল হিসেবে কিছু দেখাবো।
হ্যাঁ, দুধ আসবে, দূর দূরান্তের লোক আসবে, তারা দেখি শুনে নিবে।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলো? জি
আর খামারে থাকার মতন ব্যবস্থা আছে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিতে পারি।
জি
মানুষ ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি।
আপনার খামারে দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
আর 25 লিটার হাট, হ্যাঁ এই চালানে 25, নিচে আছে আপনি তোমার 15 থেকে 16 লিটার,
25 সর্বোচ্চ, সর্বনিচে কেমন আছে? 15 থেকে 25 লিটার দুধের গাভী নিতে পারবে আপনাদের খামার থেকে।
হ্যাঁ নিতে পারবে,
আর সুযোগ সুবিধা আছে এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা।
সবুজটা আছে।
তাহলে চলেন এই গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলেন যাই।
রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো, তলা বাটের নিচের অংশটা সাদা, সঙ্গে বাচ্চা আছে। কি জাত মানে গাভী মামা এটা?
এটা ফ্রিজিয়ান বাচ্চা হলস্টাইন,
গাভীর জাতমান ফিজিয়ান। গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁতে 4টা, 4 দাঁত।
4 দাঁত। সঙ্গে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা মামা এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, এই যে কাঁচা নাবে, না 2 দিন হতে যাচ্ছে,
2 দিন। 2 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে আপনি এখন শাল দুধ টানতেছেন কেমন?
13-14 লিটার আসতেছে।
13 থেকে 14 লিটার দুধ এখন আপনি টানতেছেন।
হ্যাঁ
নিচে তো এটা পানি না নাভি হবে।
হ্যাঁ, এখনো পানি আছে, এখনো ঠিক মতন দুধ আসে না, 14-15 দিন না যাওয়া পর্যন্ত
পরিপূর্ণ দুধ আসলে এটা থেকে কেমন টার্গেট করা যায়?
আশা করা যায় 20-এর কাছাকাছি দুধ যাবে।
20-এর কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
দুধের কোনো গ্যারান্টি থাকবে আপনার? কেমন দুধের গ্যারান্টি দেবেন?
আমরা তো খামারি, আমরা বিক্রি করি, একদম দেখি শুনে নিবে সে।
কয় লিটার দুধের গ্যারান্টি থাকবে ভিডিওর শুরু গাভী?
আশা করা 20 লিটার, আশা করা যায় 20 লিটার হবে, না হলে 2-1 কেজি এদিক ওদিক হতে পারে, আশা করা যায়
20 লিটার। তবে এখন আসলে আজকাল আসলে থেকে 13 থেকে 14 লিটার দুধ দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
একদম সুস্থ সবল শান্তশিষ্ট।
ভিডিওর শুরুর গাভী দাম রাখছেন কেমন?
দাম চাওয়া 1,95,000।
এক দামে নিলে
সেটি মোবাইলে কথাবার্তা কয়ে নিবে, অসুবিধা নাই।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
চা দাম 1,95,000।
চাওয়া দাম।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে বাচ্চাও দিছে দেখতেছি। গাভীর দাঁত বয়স কয়টা?
হ্যাঁ বকনা বাচ্চা, দাঁতে 4টা।
4 দাঁত, সঙ্গে আছে বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। এই বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ বাচ্চার বয়স আজ 2 দিন হচ্ছে, 3 দিন হতে যাচ্ছে রানিং।
2 দিন, 3 দিন। 3 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখনো দুধ তো সেরকম ভাবে দোয়ানো হচ্ছে না, গেঁদা টালা হচ্ছে, 10-12 সের আসতেছে,
10 থেকে 12 লিটার দুধ এখন আপনি টানতেছেন।
টানতেছে।
এটার থেকে টার্গেট কেমন আপনার?
আশা করা যায় 15-16 লিটার হবে।
15 থেকে 16 লিটার।
হ্যাঁ তার নিচে হবে না আশা করা যায়। হ্যাঁ পার্সেন্টের আছে আর গরু খুব কোয়ালিটির, জাত মানে ভালো আছে।
প্রথম বিয়া নেই, জাত মানে ভালো হবে। তারপরে যেহেতু বাচ্চা সহ গাভী আপনারা যারা কিনবেন এই খামার এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ দুধ দেখি সারি দহন করে নিতে পারবে সে খামারে,
মিল পাইলে নেবেন, নাহলে নেওয়ার তো দরকার নেই।
না দরকার নাই।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি আপনাদের।
সুস্থ সবল আছে ইনশাল্লাহ, একদম শান্তশিষ্ট গ্যারান্টি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 থেকে 18 লিটার।
হ্যাঁ
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাওয়া হলে এটাও 1,95,000 চাওয়া দাম,
1,95,000 চা।
চাওয়া দাম।
দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে, হ্যাঁ সুযোগ সুবিধা আছে,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে? সেক্ষেত্রে জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা পাবে।
সুবিধা আছে। এটা সামনাসামনি মোবাইলে কথা বলে সুযোগ সুবিধা করে দেবো।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
আর আপনাদের কালেকশনে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো বেশি পাওয়া যায়।
বেশি থাকে আমাদের কাছে।
এটার দাঁত বয়স
দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিছে,
4 দাঁত। 4 দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
কোলে বাচ্চা আছে, বকনা বাচ্চা, হলস্টাইন।
এই গাভীগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ বড় হবে, প্রথম বাচ্চা দিছে। আর এই যে রকটা দেখতে হবে, এই যে রক,
বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কয় নাম্বার বাচ্চা? প্রথম টাইম তো।
এই প্রথম মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটাও 17-18 পাচ্ছে,
17 থেকে 18 লিটার দুধ পাচ্ছেন।
পাচ্ছে।
দুধের ব্যান্ড পাইপগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
একদম মোটা, সেই রকম পাইপ, 4টা নিপুল 4 জায়গায় আছে।
এবং কুঞ্চি বাট, জার্সি গাভীর যেরকম বাট হয় সেরকম বাট পাইছে এটার।
হ্যাঁ সেরকমই আছে।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন দুই বেলা মিলে?
এই 17-18 পাচ্ছি।
17 থেকে 18 লিটার দুধ এখন পাচ্ছেন রানিং।
হ্যাঁ রানিং পাচ্ছি, একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কেমন এটার?
খামারে আইসি সারি দেখি শুনে নিতে পারবে সে।
17 থেকে 18 লিটার দুধের গ্যারান্টি। এই দুধটা খামার এসে একদম দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখি শুনে নিতে পারবে। পাইপটা কি, এই যে পাইপে 4 দিন নিপুল 4 জায়গায় আছে।
গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
আর এত ঠান্ডা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আর দুধের ব্যান্ড পাইপগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা গাভী আন্দাজে।
হ্যাঁ 4 দিনকার বাচ্চা।
গাই বাচ্চা একদম সুস্থ, এটার দাম রাখছেন কেমন?
এটা 2,30,000 চাওয়া দাম,
2,30,000 পাচ্ছে বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
সীমিত। হ্যাঁ গ্যারান্টি।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, ডবল বোর্ডের, আপনার খামারের মধ্যে সর্বোচ্চ বড় গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের।
ডবল বডি মানে সব বড় গরু। আর হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতমানের? গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীর দাঁত বয়স কয়টা মামা?
একদম দাঁতে দুই খেন, বিশাল গরু।
2 দাঁত, বকনা গাভী,
হ্যাঁ না, ষাঁড় বাচ্চা আছে কোলে।
2 দাঁত বাচ্চা তো প্রথম টাইম দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 2 দিন হতে যাচ্ছে।
2 দিন কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে। 2 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
আশা এখন দিনের ভিতর 3 বার 4 বার টানতেছি, 17-18টা আসতেছে।
3 থেকে 4 বার দুধ টানা হচ্ছে,
হ্যাঁ 2 দিনের ভিতরে কালকে আর আজকে 17-18 লিটার আইছে।
17 থেকে 18 লিটার দুধ টানতেছেন।
আশা করা যায় 25 লিটার দুধ গ্যারান্টি দিব।
পেটের নিচে এটা তো পানি।
হ্যাঁ পানি আর নিচে বসবি ইনশাল্লাহ, একদম ছাদ পাত কিচ্ছু করবে না, বিশাল গরু একদম।
গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
এই যে দেখতে পারবে একদম।
পালানটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
হ্যাঁ যে কয়বার টানবি সে কয়বার টানে টানে বাড়াবি, 3-4 কেজি করে বাড়াবি।
দুধের গ্যারান্টি দেবেন কেমন?
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি 25 লিটার, 25 লিটার।
এটা 25 লিটার দুধের একদম গ্যারান্টি। যেহেতু বাচ্চা হয়ে গেছে, যারা কিনবে এই খামারে এসে দুধটা দহন করে একদম দেখে নিতে পারবে।
আমার খামারে আইসি সারি দোয়ান করে নিতে পারবে, সে নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট তো প্রত্যেকটা গ্যারান্টি।
সুস্থ সবল আছে, শান্তশিষ্ট, একদম গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাবো না, এটা মোবাইলে আলোচনা হবে। কোনো ভাই যদি নিতে চাই আমার মোবাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, 2টা নাম্বার থাকবে, যোগাযোগ করবে।
ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে গাবি, বড় সড়ো গাবি, দামটা ভিডিওর মাঝখানে বলা থাকবে না। যারা নিতে চাচ্ছে এই খামারে এসে দেখে শুনে দুধ দহন দেখে দরদাম করে নিতে পারবে। ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখ। মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে। এটা কি জাত মানে মামা?
এটা জার্সি।
জার্সি, সামান্য কিছু তো ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ জার্সি, বাচ্চা আছে, পেটে বাচ্চা, দাঁতে হলে 6টা হতে যাচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁত বয়স কয়টা গাবির? 6 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দেবে। এই গাবিটা আছে প্রেগনেন্ট অবস্থায়। সময় আছে কতদিন বাচ্চা হওয়ার?
এখনো 25 দিন টাইম আছে বাচ্চাদের।
25 দিন। সারা বাংলাদেশ গাবি তো জার্নি করতে পারবে।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে ইনশাল্লাহ,
প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি।
একদম গ্যারান্টি। আমার খামারে নিবে গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, নিতে পারবে, খামারে গ্যারান্টি দেবো একবারে।
এই খামার এসে দেখে শুনে নিতে পারবে। এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা এবার তো গেল বিয়ানে হয়েছে 13-14 লিটার, এবার দেখা যাচ্ছে 17-18টা হতে পারে আশা করা যায়।
17 থেকে 18 লিটার দুধের আশা করতেছেন আপনি।
হ্যাঁ দাম চাওয়া 1,80,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,80,000। প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে সামান্য।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখ।
জায়গা কত, মেলা জায়গা ইনশাল্লাহ, মেলা জায়গা,
যত সময় আছে সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
বড় হ্যাঁ বড়টা যাবে ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিওর 6 নাম্বার দেখ। মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে মামা?
এটা ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা দিবে, দাঁতে 6টা।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা গাভীর? 6 দাঁত, গায়ে বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ, প্রেগনেন্ট এখনো।
এটাও আছে প্রেগনেন্ট অবস্থায়। প্রথম দেখাইছি আমরা বাচ্চা সহ গাভী, এখন সবগুলো দেখাবো প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় বড় বড়
বাচ্চাটা তো মাশাআল্লাহ একদম সবরি কলার মতো, শুধু চাপ দিলে এগুলো থেকে দুধ বের হবে।
দুধ বেড়ে হবে।
সময় আছে কতদিন?
এখনো 20 দিন টাইম আছে, 20 দিন টাইম আছে, রানিং বাদ করতে পারবে ইনশাল্লাহ,
20 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্ট নিলে পাবে 8 জোড়া গ্যারান্টি।
গ্যারান্টি।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলোর থেকে?
এটা প্রথম চান্সেই হয়েছে 17-18 লিটার হয়েছে। এটা গৃহস্থের বাড়িতে আমি বলছে, আমি নিয়ে আসছি। এখন আশা করা যায় পারে 18 লিটার পাইছে।
আপনাকে বলছে প্রথম ব্যানে পাইছে 17 থেকে 18 লিটার। এই ব্যানে টার্গেট কেমন আপনার?
এবার 20-এর উপরে টার্গেট আছে।
20 লিটার প্লাস। তবে প্রেগনেন্ট গাভী যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
হ্যাঁ, 20-এর নিচে হবে না,
এখন নিলে পাবে 8 জোড়ায় গ্যারান্টি।
দেখে নেবে, গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এটা 2,40,000, 40 চাওয়া দাম, দাম সুযোগ আছে।
2,40,000। প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে। ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার দেখে। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার, সর্বশেষ বিগ সাইজের গাভী এবং ডাবল বডির সাদা কালো রঙের।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এদের শিং সাদা আছে, কুর সাদা আছে, একদম গ্যারান্টি।
এটা কি জাত মানে মামা? হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে ভালো হবে।
ওই যে দেখতে পারেন শিংটা কি, শিং সাদা
শিংগুলো একদম সাদা, পায়ের খুরগুড় এক এ টু জেড সবকিছু সাদা।
সাদা, দাঁতে 6টা হতে যাচ্ছে, দ্বিতীয় বিয়ান, এটাও দ্বিতীয় বিয়ান।
দাঁত বয়স গাভীর 6 দাঁত, গায়ে বাচ্চা দিবে সেকেন্ড টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন এটার?
এটা এখনো 20-25 দিন টাইম আছে।
20 থেকে 25 দিন।
হ্যাঁ,
মানে প্রেগনেন্ট গাভীগুলো প্রত্যেকটাই সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ,
প্রেগনেন্ট নিলে পাবে 8 জোড়ার গ্যারান্টি।
গ্যারান্টি।
এই গাভীর থেকে দুধের টার্গেট কেমন?
এটা 20-এর উপরে আশা করা যায়।
20 প্লাস আপনার আশা।
হ্যাঁ, এটা 2,55,000 চাওয়া দাম,
দাম রাখছেন কেমন? 2,55,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর দর করে নিতে হবে। এই যে 4টা নিপুল 4 জায়গায়, একটু কিচ্ছু কবে না, একদম ঠান্ডা।
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
এই যে 4টা নিপুল 4 জায়গায় আছে, দেখে শুনে নেবে, কিচ্ছু কবে না।
এবং বাট চারটে স্কোয়ার বাট।
স্কোয়ার বার।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বার তো দিয়ে দেবেন, এটা তো আপনার স্ক্রিনের উপর দিয়ে দেবো।
হ্যাঁ, স্ক্রিনের উপর দুটো নাম্বার থাকবে আমার।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে।
এই চালানে 10টা গরু আছে, আর কত প্রতিবেদন দেবো, দিতে তো ইচ্ছা হচ্ছে না,
প্রেগনেন্টগুলো বাট জোরে দেখতে পারবে। এছাড়া খামারে অসংখ্য গাভী আছে, স্যাম্পল হিসেবে আমরা এগুলো দেখালাম।
দেখাচ্ছি।
রকিব মামা এই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সুযোগ সুবিধা আমাদের ঠিকানা হলে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
জি জি
আমার কাছে আসতে হলে যে কোনো, আমার দুটা নাম্বার থাকবে, লাস্টে 52, ওটা ইমো আছে, আর একটা 1917, ওটার বাটন সেট।
জি 2 নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভী দুধ দেখতে পারবে।
হ্যাঁ,
প্রেগনেন্টে বাট জোড়া ঠিক আছে নাকি এই জিনিসগুলো দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ফোন দিতে পারে, বিদেশ থেকে প্রবাসী ভাইরা ফোন দিতে পারে। আমার কাছে যে কোনো সময় ফোন দেবে ইনশাল্লাহ, আমার নিজের গরু আমি নিজে দেখাতে পারবো।
জি এখান থেকে অলস টাইম গাভী নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, আর সে নিজে এসে দেখে নিবে, দেখি শুনে নিতে পারবে। থাকা খাওয়া দাওয়া সব সুযোগ সুবিধা আছে ফ্রি।
এখানে ফিরে রকিব মামা এই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।